টেক্সটাইল সেক্টরের স্বপ্নদ্রষ্টা আমাদের অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান, মঞ্চ উপবিষ্ট আছেন এশিয়া মহাদেশের পরিচ্ছন্ন রাজনীতিবিদ, জাতীয়তাবাদীতে জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, মঞ্চ উপবিষ্ট আছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব ডক্টর মহিউদ্দিন খান স্যার, মঞ্চ উপবিষ্ট আছেন বিজিএমইএ এর সম্মানিত সভাপতি, জেটেবের অভিভাবক, টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের কর্মসংস্থানের প্রবক্তা জনাব শওকত আজিজ রাসেল স্যার, মঞ্চ উপবিষ্ট আছেন বিএনপির বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ এবং ডায়াসে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত এলাকা থেকে আগত টেক্সটাইল ইঞ্জিনিয়ার ভাই ও বোনেরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জেটেব উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের সংগ্রামী আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আন্দোলন সংগ্রামের অগ্নিপুরুষ, কিংবদন্তি তুল্য পেশাজীবী নেতা অধ্যাপক doctor A Z M Zahid Hossain. অধ্যাপক doctor A Z M Zahid Hossain স্যারকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
সুপ্রিয় সুধী, ইতিমধ্যেই আপনারা জানেন আমাদের প্রথম অধিবেশনে তৃতীয় কাউন্সিলের প্রত্যক্ষ ভোটে আমরা আমাদের জেটেবের পরবর্তী কার্যক্রম পরিচালনার নেতৃত্ব বলবো না, দায়িত্ব দেওয়ার জন্য আমরা নির্বাচিত করেছি। দ্বিতীয় পর্বে আজকের এই প্রোগ্রাম থেকে, আজকের এই অনুষ্ঠান থেকে আমরা একটা কথা বলতে চাই। বিগত পনেরো বছর স্বৈরাচার সরকার ফ্যাসিস্ট শেখ হাসিনা বস্ত্র সেক্টরকে যেইভাবে ধ্বংস করেছে, হাজার হাজার কোটি টাকা লোন নিয়েছে, কিন্তু শ্রমিক কর্মচারীদের বেতন দেওয়া হয় না। পাঁচই আগস্টের পরে হাসিনা পালিয়ে যাওয়ার পর তাদের দোসর যেই সব মিল মালিকরা রয়েছে, তারা তাদের শ্রমিকদের, কর্মকর্তাদের উস্কে দিয়ে বস্ত্র সেক্টরে যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল।